এই যে আমার মেয়ে জামাটা রেডি করা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
এদিকে একটু করো, চুল সরাও, হালকা একটু, হালকা একটু, হালকা একটু, হুম।
এই যে মেয়ে রুমাল সেট জামা কাটিং করছি, এখন এটা সেলাই করব। তো আপনাদের দেখাচ্ছি কেমন হবে, অবশ্যই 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 কমেন্টে জানাবেন। আমি এই যে কাপড়ি গাট্টি গুট্টি নিয়ে বসছি, এই যে মানে আরও আছে, কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্টে জানাবেন।
আমি এখানে প্যান্ট কাটিং সালোয়ার বানাবো। আমি এই যে কাপড়টা, পুরা কাপড়টা হচ্ছে
4 ভাঁজ করে নিছি, নিয়ে এখন আমি এই পাশে কাটবো না, এই পাশটা আমি সেলার ভিতরে দিয়ে দিব। 3 সুতা 4 সুতা মতো, হাফ ইঞ্চিও দিব না। আর এই দিকের থেকে আমি মার্জিনটা টানবো, কোমর যতটুক, তারপর হচ্ছে নিচে মুহুরি যতটুকু রাখবো সে অনুসারে আমি এটা দাগাই নিয়ে আপনাদের দেখাচ্ছি।
এখানে যে আমি হাফ ইঞ্চি মানে 3 সুতা নিচে হচ্ছে সেলাইয়ের জন্য, এখানে কাটবো না, কাটলেও সেলাই দিতে হবে, না কাটলেও সেলাই দেওয়া যায়। আর এইখানে নিচে হচ্ছে আমি কোমর সেলাই টোটাল আছে
48-এর একটু বেশি নিছি।
এইখান থেকে টোটাল নিচে হচ্ছে আমি 13 ইঞ্চি, আর এখানে ডাউন নিচে হচ্ছে 1 ইঞ্চি। মুহুরি নিচে হচ্ছে 5, এইখানে সেলাই হবে। আর এইখানে যে আমি হাফ ইঞ্চি নিচ্ছি কাপড় কাটার জন্য, আর এইখান দিয়ে ই করছি। এখন এখান থেকে আমি পুরা মার্জিন টেনে নিছি বা দাগাই নিছি, যেটাই বলেন। এখন হচ্ছে আমি কাটিং করে নিব।
আমি যে সেলার জন্য কাপড়ই করছি এক্সট্রা এই যে রাখছি, এখন এটা আমি সুন্দর করে কেটে নেব।
মেয়ের একটা গাউন করব। এই যে কাপড়টা 2 ভাঁজে নিছি, এখন এটা 4 ভাঁজ করব।
এই যে 4 ভাঁজ করছি, এখন ঝুল যতটুক মানে বডির ঝুল যতটুক, এখানে ওর বডির ঝুল নিব হচ্ছে আমি 14। আমি বগল কিংবা গলা কোনোটাই কাটবো না, শুধু কাপড় টুকরোটা যখন আমি সেলাই করব তখন ওইটা কেটে নেব। এখন শুধু ঝুলটা কেটে রাখবো, রেখে নিচের পাটটা করব।
এই যে জামার উপরের পাট কাটছি, এখন ওই যে হাতার কাপড়টা বের করে নিচ্ছি। হাতার কাপড়টাও কেটে রেখে দিব, কারণ না হলে তো ই হবে, এই জন্য হাতার কাপড়টাও আমি কেটে রেখে দিব।
এই যে সামনের পাটটা পুরা কাটছি, এখন এইটা আমি গলায় যে গলাও ঠিক করি নাই, তারপর হচ্ছে ইউ ঠিক করি নাই, বগলও আমি এইটা এই যে নেটের কাপড়টা ছোট ছোট করে এরকম টুকরো করে নিব, নিয়ে আমি ওইটা সেলাই করে দিব এরপর দিয়ে, যাতে পুরা বডিটা ফুলে থাকে এই নেটের কাপড়ে। আমি এখন নেটটা কাটবো হচ্ছে 1.5 ইঞ্চি করে, 1.5 ইঞ্চি করে দিলে ভালো দেখা যাবে, তাই না? এই যে নেটটা দেখেন আমার কাছে কি অবস্থা হয়ে গেল। এই যে আমি এখানে 6 গজ নেট কিনছি, নেটের কাপড় অবশ্যই নেট মানে জাল সেটা ঠিক আছে, আমি 6 গজ কিনছি। ওইখানে রোদ্দুরি কেমন দেখা যাচ্ছে দেখেন, বাহিরে কি রোদ্দুর। এখন আমি এটা 1.5 ইঞ্চি করে কেটে নেব, তাই না বাবা? হ্যাঁ।
এখন আমি এই যে কাপড় 1.5 ইঞ্চি করে কাটবো। এই টাইসটা আছে 1 ইঞ্চি, আমি টাইসটা এখানে ধরবো আর কাইচি দিয়ে আছে সুন্দর করে কেটে নেব। এভাবে নিলে নেটটা সরতেছে না, না হলে যে কাটতেছি এই দেখেন কেমন তেড়া বেড়া হয়ে গেছে। এই জন্য আমি এটা সুন্দর করে কাটবো।
টাইস দিয়ে কাপড় কাটিং। এখন এটা কুচি দিব। মেয়ের জন্য গাউন করব, সে গাউনের এই যে নেট দেখেন, ওয়াও,
এই যে হয়ে গেছে।
মেয়ে যে জামা করতেছি সেই জামার এই যে হাতা, হাতার চারো সাইডে এটা দিয়ে দিব।
এই দেখেন কত সুন্দর হয়েছে। যে চার সাইডে আমি এটা দিয়ে দিছি, আর এটা হচ্ছে বডির সাথে জয়েন্ট হবে। এই যে জামার হাতা দুইটা, এই যে ব্যাক সাইড, এই যে বেল্ট দিছি, নিচে পুরা এরকম করে দিছি। ঘোরো, এই সামনের সাইড।